দুই হাজার নয় সালে আমি এক প্রতারকের হাত ধরে বাসা থেকে চলে আসি। আসার সময় মায়ের পাঁচ ভরি গহনা আর বাবার বেতনের বিশ হাজার টাকা নিয়ে বাসা থেকে চলে আসি। আমি ভোর ছয়টায় বাসা থেকে বের হই। দুই হাজার নয় সালে কোনো একটা সকালে আমি বসে থাকি তার সাথে রেল স্টেশন। তারপর আমরা ট্রেনে করে ঢাকায় আসি।
ঢাকায়
ঢাকায় আসার পর সে আমাকে বলল, মোনা তোমার টাকাগুলো আমাকে দাও।
তো
তখন আমি নিজের কাছে পাঁচ হাজার টাকা রেখে বাকি পনেরো হাজার টাকা তাকে দিয়ে দিই।
তার
তারপর আমরা খাবার খাওয়ার জন্য একটা হোটেলে ঢুকি। হোটেল থেকে বের হয়ে সে একটা মোবাইলের দোকানে ঢুকে।
হোটেল সে
আমার টাকায় একটা অ্যান্ড্রয়েড ফোন কিনে বারো হাজার টাকা দিয়ে আর তার নোকিয়া মোবাইলটা আমাকে দেয়।
আর
তার মোবাইলের দাম এক হাজার টাকা। সে মোবাইলটা কিনে আমাকে বলে যে এই শহরে ভালো একটা মোবাইল না হলে তার চাকরি হবে না।
হবে
আর আমিও তার কথা বিশ্বাস করি।
না, নিলাম
তারপর সে আমাকে নিয়ে তার বন্ধুর বাড়িতে যায়।
যায় কে
বন্ধু একটা রুমে থাকে, আমরা দুজন ফ্লোরে থাকি আর তার বন্ধু খাটের উপরে থাকে। পরের দিন সকালবেলা তার বন্ধু চাকরিতে যাওয়ার পর সে আমাকে বলল, মোনা দেখি তোমার কাছে কি কি গহনা আছে।
পরে আছে
আমার মায়ের গহনাগুলো আমি তাকে দেখাই আর কিছু টাকা আমি লুকিয়ে রাখি।
এ
এভাবে হাজব্যান্ড ওয়াইফের মতো তার সাথে আমি, কিন্তু সে আমাকে কোনোভাবেই বিয়ে করতে চাচ্ছে না।
থাকি
তাকে আমি অনেক চাপ, তারপরও সে আমাকে বিয়ে করছে।
দেই না
সে আমাকে বলে যে ভালো দিনে বিয়ে করতে হয় আর আমি তোমাকে শুক্রবারই বিয়ে করব।
করব
এভাবে চার দিন ওই বাসায় কাটানোর পর সে আমাকে এসে বলে, না আমরা যে অবিবাহিত দুজন একসাথে আছি, এলাকার কিছু লোকজন সেটা জেনে যায় আর কিছু লোক আমাদের বাসায় আসছে, এখন আমরা কি করব?
মন এ যায়
তার কয়েক ঘন্টা পরে তিনটা ছেলে আমাদের বাসার দিকে এগিয়ে আসে আর আমাদেরকে অকথ্য ভাষায় অনেক গালিগালাজ করে।
তার
আর তিনটা ছেলে বলে আমি যদি তাদের সাথে শারীরিক সম্পর্ক করি তাহলে তারা আমাদেরকে ছেড়ে দেবে।
করে তাই এক
এক পর্যায়ে কিছু না পেয়ে আমার বয়ফ্রেন্ডের চাপে আমি রাজি হয়ে যাই।
আর ওই
তিনটা ছেলে আমার সাথে শারীরিক সম্পর্ক করে। আমি মানসিকভাবে অনেকটা ভেঙে পড়ি। আর আমি রাজীবকে বিয়ের জন্য অনেক চাপ দিই।
আর
রাজীব আমাকে বলে যে পরশুদিন বিয়ে করব।
তার
তারপরের দিন রাজীব বাসায় না থাকায় রাজীবের বন্ধুও আমার সাথে শারীরিক সম্পর্ক করে।
করে
রাজীব বাসায় আসার পর আমি তাকে সবকিছু খুলে বলি। সে আমাকে বলে এইরকম কিছুই হয় না, এসব বন্ধু মানুষ আমাদেরকে থাকতে দিয়েছে, না হয় তার সাথে একটু সময় কাটালা, কি এমন অসুবিধা হয়েছে।
সে করলে তাতে
আমি তার কথায় অবাক হয়ে যাই যে সে কি বলে।
সে
সেদিন রাতে রাজীব আমাকে বলে চলো আমরা আমাদের বাড়িতে চলে যাই।
তাই
তার আগে আমার বড় বোনের বাড়িতে গিয়ে আমরা বিয়েটা সেরে নিই। তার বড় বোনের বাড়ি নাকি কুমিল্লা।
তার তাতে
তারপর সেদিন রাতেই আমরা কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিই।
তার
তারপর সে আমার সাথে আনা গহনাগুলো নিয়ে কুমিল্লাতে আসার পর আমরা একটা বাসায় চলে আসি।
কুমিল সে
সেখানে খুব সুন্দরী একটা মহিলা ছিল, তাকে দেখেই আমি সালাম দিই।
ছিল
সে নাকি রাজীবের বোন। তারপর রাজীব আমাকে বলল, মনা তুমি কোনো কিছু খেয়ে ঘুমিয়ে অনেক জার্নি করে এসেছো আর রাতে আমরা বিয়ে করব।
অনেক
এখন আমি বিয়ের বাজার করতে যাচ্ছি আর তুমি থাকো।
করব
আমিও তার কথাই বিশ্বাস করে থেকে গেলাম।
সে
সেখানে আরো কয়েকটা মেয়েকে দেখলাম। আমাকে ভাত দেওয়া হলো, আমি ভাত খেয়ে ঘুমিয়ে পড়লাম।
রাত তো
রাতের বেলা আমার ঘুম ভাঙলো। তখন রাজীবের কথা জিজ্ঞাসা করাতে ওই মহিলা আমাকে বলল, রাজীব এখানে বেঁচে দিয়ে গিয়েছে, এখন কথা কম বল, রাতে ঘরে মেহমান যাবে, খুশি করে দিস.
তোকে এখন
এটা শোনার পর আমি কান্না করি আর চিৎকার করি এখান থেকে বের হয়ে যাওয়ার জন্য।
এটা এর একে
জন্য অনেক মারে তারা। একদিনে তিনটা পুরুষ পাঠানো হতো আমার কাছে, আর যদি আমি না করতাম তাহলে তারা আমাকে অনেক অত্যাচার করত।
আমার
আমার জীবনটা তখন পতিতালয়ের মধ্যেই সীমাবদ্ধ।
আম
আমার আর এসব সহ্য হচ্ছিল না। তারপর ভাবি এর থেকে আত্মহত্যা করাই ভালো।
একদিন
একদিন বাথরুমে গিয়ে ঝর্ণার পাইপের সাথে গলায় ফাঁসি, কিন্তু মৃত্যুর খুব কাছাকাছি এসেও নিজে আবার বাঁচতে চাই।
কি দেই চাই
আত্মহত্যা করা যে কতটা কষ্টের সেদিন আমি বুঝেছি।
আমি
সহ মোট আঠারোটা মেয়েকে তারা নেপালে পাচার।
করে।
নেপালে একটা বাংলো বাড়ির মতো জায়গায় আমাদের নিয়ে যাওয়া হয়। আমার বাড়ির কথা খুবই মনে পড়তো, কত সুখের জীবন ছিল। আমি নিজেই নিজের পায়ে কুড়াল মেরেছি।
আমার
আমরা চার বোন ছিলাম, বাবা সরকারি চাকরি, আমি সবার ছোট ছিলাম।
করতো
আমার বড় বোনের এখনো বিয়ে হয়নি।
নি
তখন আমাদের সম্পর্কের কথা বললে কেউ আমাদের মান, কারণ আমার বড় আরো তিনটা বোন বিয়ের বাকি আছে, তাই রাজীবের সাথে আমি পালিয়ে আসি।
মানবে না। আমার
বাবার অনেক ইচ্ছা ছিল আমাদের চার বোনকে মানুষের মতো মানুষ, উচ্চশিক্ষায় শিক্ষিত করে আমাদেরকে ভালো জায়গায় বিয়ে দিবে।
করবে,
আমার তিন বোন ঠিকই আছে, কিন্তু আমি জেনে শুনে নিজের জীবনটাকে নষ্টের পথে এগিয়ে দিই।
আমার দিয়েছি
নেপালে যাবার পর আমাদের জীবনটা দুর্বিষহ হয়ে পড়েছে। তারপর আমরা ভাবলাম যে যেভাবেই হোক এখান থেকে পালাতে হবে। তারপর আমরা সেখান থেকে মোট আঠারো জন মেয়েই পালিয়ে আসি।
আমাদের ইসলাম
বর্তমানে আমি একটা গার্মেন্টসে চাকরি করি।
আ
আমার অতীতের সমস্ত কথা জেনেই একজন আমাকে বিয়ে করেছে।
আ
আলহামদুলিল্লাহ আমি এখন অনেক সুখে আছি। আর যে শয়তানটাকে বিশ্বাস করে আমি বাসা থেকে বের হয়ে এসেছি, এখন শুনেছি সে নাকি পতিতালয়ের মেয়েদের সাথে সম্পর্ক, সে নাকি এখন এইচআইভি ভাইরাস আক্রান্ত হয়েছে, সে এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
আছি করে সে
আল্লাহ তার সঠিক বিচার করেছে।
আছে
আপুরা, কখনো কোনো ছেলেকে না জেনে শুনে বিশ্বাস করতে যাবে, প্রতারকের ফাঁদে যদি কখনোই পা দেন তাহলে আপনার জীবনটা পুরো নিস্তেজ হয়ে যাবে।
না তা এই
এই সম্পূর্ণ স্টোরির সাথে আমার ব্যক্তিগত জীবনের কোনো মিল নেই। এটা একটা আপুর জীবন থেকে নেওয়া কাহিনী।
সব।
সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিও। ধন্যবাদ।